আসসালামু আলাইকুম, লিনাক্সের নবম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব grep, locate এবং find command, এটার কী কী কাজ, কিভাবে কাজ করে, এটা প্র্যাকটিক্যাল, হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল সহ দেখার চেষ্টা করব। তো প্রথমে যদি আসি grep command নিয়ে, তো grep কমান্ডের কাজ হচ্ছে যে সার্চ ইনসাইড ফাইলস, যার মানে হচ্ছে যে আমার একটা ফাইলের ভিতরে যা যা আছে সেগুলো আমরা সার্চ করে বের করতে পারি। এটা হচ্ছে grep কমান্ডের মূল কাজ। তো grep কমান্ডের কী কী ইউজেস আছে? তো প্রথমে যদি একটা ইউজেস বলি, grep, তারপর হচ্ছে প্যাটার্ন বা স্ট্রিং, তারপর হচ্ছে ফাইল নেম। অর্থাৎ কোনো ফাইলের ভিতরে আমি যদি কোনো কিছু খুঁজতে চাচ্ছি তো তার জন্য আমার সেই স্ট্রিংটা দিতে হবে। যদি এরকম একটা এক্সাম্পল দিই, ধরেন আমার file.txt এর ভিতরে হ্যালো নামে একটা কিওয়ার্ড আছে বা একটা স্ট্রিং আছে, আমি সেটাকে find করতে চাচ্ছি। তো আমি যদি grep command দিয়ে যদি এই আমি যে স্ট্রিংটা চাচ্ছি সেটা যদি দেই, তাহলে আমার সেটা ওই ফাইলের ভিতরে যেখানে এই শব্দটা আছে সেটা কিন্তু চলে আসবে। তারপর হচ্ছে case intensive search. Case intensive search মানে হচ্ছে grep -i, তারপর হ্যালো ডট হ্যালো স্ট্রিংটা, তারপর হচ্ছে file.txt। এটা হচ্ছে কেস ইনসেন্সিটিভ সার্চ। এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখবো এবং প্রত্যেকটা কী কাজ। ধরেন -r দ্বারা হচ্ছে রিকার্সিভলি সার্চ, -n দ্বারা হচ্ছে show line numbers with match, তারপর হচ্ছে -v দ্বারা হচ্ছে show lines that do not contain escape. তো আমরা এটার আসলে এখন প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করব। তো প্রথমেই আমি এখানে ls দিয়ে নিয়ে, সরি, এখানে ls দিয়ে নিলাম। তো প্রথমেই আমার file.txt নামে একটা ফাইল ক্রিয়েট করেছে, তো আমি এটাকে আসলে পড়ার চেষ্টা করব। তো প্রথমে গেলাম file.txt এবং দেখেন এই ফাইলের ভিতরে আমার কিন্তু মোটামুটি অনেক ডাটা আছে। তো আমি এখান থেকে লিনাক্স লেখা কোনো ডাটা আছে কিনা বা কোনো স্ট্রিং আছে কিনা, সরি আমি ডেটা বলেছি এখানে স্ট্রিং হবে, লিনাক্স নামে কোনো স্ট্রিং আছে কিনা, তো সেই স্ট্রিংটা আমরা কীভাবে find করব। তো এর জন্য আমি দেবো grep, তারপর হচ্ছে ধরেন আমি লিনাক্স নামে খুঁজতে চাচ্ছি লিনাক্স, তারপর হচ্ছে আমি যে আমার ফাইলটার ভিতরে আছে যে file.txt, তো এখানে আমি যদি এন্টার প্রেস করি, তো দেখেন এখানে ও কিন্তু আমাকে দেখাচ্ছে যে this is Linux course, Linux has many distros. তো এখানে দুই জায়গায় কিন্তু লিনাক্স যে লেখাটা, এই যে স্ট্রিংটা আছে, ও কিন্তু আমাকে সেটা খুঁজে বের করে দিয়েছে। এরপর যদি আমি দেই যে grep, তারপর হচ্ছে স্ট্রিং নেম দিই যদি ইউজার, তারপর যদি আমি ফাইলের নামটা দেই, তো দেখেন ইউজার নামে যত কিছু আছে সবগুলো কিন্তু আমার এখানে চলে এসছে। তো এইভাবে grep command থেকে আমরা কোনো স্ট্রিং, কোনো ফাইল থেকে কোনো পার্টিকুলারলি কোনো স্ট্রিং খুঁজে বের করতে পারি। আমি যদি আরও একটু দেখাই যে ধরেন grep, তারপর হচ্ছে আমি নাম দিলাম রহিম, তারপর দিলাম file.txt। এখানে যদি এন্টার প্রেস করি তো দেখেন এখানে আমার কিন্তু দুইটি ইউজার নেম পেয়েছি, যেটা আসলে রহিম নামে আছে। তো grep command থেকে আমরা এইটা বুঝলাম যে এই কমান্ড থেকে আমরা পার্টিকুলারলি কোনো স্ট্রিং কোনো ফাইল থেকে বের করতে পারি। ধরেন আমি তো এখানে ছোট দেখাইলাম, কিন্তু যেখানে ধরেন 500 বা 1000 লাইন আছে, তো সেখান থেকে আপনি যদি নির্দিষ্ট কোনো স্ট্রিং বা কোনো কিওয়ার্ড বা কোনো ওয়ার্ড যদি ফাইন্ড আউট করতে চান, তো তার জন্য আপনাকে grep command আসলে আমাদের অনেক হেল্প করে এবং আমরা এইভাবে grep কমান্ডটা ইউজ করতে পারি। তো এর অন্য যেসব মোড আছে সেগুলো এখন আমরা দেখব। তো এরপর আমাদের ছিল যে case insensitive search, that means হচ্ছে যে আমি এইটা আপনাকে বুঝিয়ে দিই, ধরেন grep, তারপর দিলাম Linux, LINUX Linux, তারপর দিলাম এই যে file1.file.txt। এখন আমি এন্টার প্রেস করলাম। That means হচ্ছে যে এই file.txt এর ভিতরে লিনাক্স লেখা যা যা আছে, অর্থাৎ এখানে আমি ছোট হাতের যে দিয়েছি, ছোট হাতের যত লিনাক্স লেখা আছে সবগুলো কিন্তু একদম সুন্দরভাবে, মানে একদম সুন্দরভাবে ডিসপ্লে করবে যে grep থেকে ও কিন্তু এগুলো grep করেছে যে আমার এই যে লিনাক্স নামে এই লাইনগুলোর ভিতরে, এই লাইনটার ভিতরে আমি দুইবার এই যে লিনাক্স যে ওয়ার্ডটা সেটা কিন্তু আছে। তো ধরেন এখানে আমি লিনাক্স নামে আমি এখানে দুইটা কিওয়ার্ড পাইলাম, বাট এইখানে আমি যেভাবে লিখছি সেইভাবে পেয়েছি, বাট আমি একদম মানে ক্যাপিটাল লেটার লোয়ার লেটার লেখায় একটা লাইনে একটা ফাইলের ভিতরে যত আপার কেস লোয়ার কেস যত লেটার আছে সবগুলো আমি ফাইন্ড করতে চাচ্ছি। তো এর জন্য আমাকে কী করতে হবে, grep, তারপর হচ্ছে -i দিতে হবে, তারপর হচ্ছে আমি যদি LINUX Linux লিখি এবং এরপর যদি আমি ফাইলের নামটা লিখি যে আমি এই ফাইলের ভিতরে আমি লিনাক্স নামে যত কিছু আছে upper case lower case case sensitive insensitive যেগুলো আছে সবগুলো আমি দেখতে চাই, এর জন্য এন্টার প্রেস করলাম এবং দেখেন এখানে লিনাক্স নামে যত কিছু আছে, এই যে লিনাক্স ক্যাপিটাল লেটার লিনাক্স আছে, এখানে স্মল লেটার লিনাক্স আছে, এই যে ক্যাপিটাল লেটার, অর্থাৎ হচ্ছে আমার এই file.txt এর ভিতরে লিনাক্স নামে যা যা আছে ক্যাপিটাল হোক বা স্মল হোক বা যে ইনসেন্সিটিভ যেগুলো আমরা বলি, তো সেইটার জন্য আমাদের I tag ব্যবহার করে আমরা কিন্তু একটা ফাইলের ভিতরে যা যা এই টাইপের যা যা ওয়ার্ড আছে বা স্ট্রিং আছে, যে প্যাটার্ন আছে সেগুলো কিন্তু আমরা ফাইন্ড আউট করতে পারি। এরপর কমান্ড হচ্ছে যে grep -r error, তারপর হচ্ছে var log। এটা হচ্ছে রিকার্সিভলি আমরা সার্চ করতে পারি all files in a directory, অর্থাৎ একটা ডিরেক্টরির ভিতরে যতগুলো ফাইল আছে সেগুলো, যতগুলো ফাইলস আছে সেগুলো কিন্তু আমরা রিকার্সিভলি সার্চ করতে পারি। যেমন আমি যদি এখানে কমান্ড লিখি যে grep, তারপর যদি দেই যে -r, তারপর হচ্ছে ধরেন আমি একটা ডিরেক্টরির ভিতরে ইরোর লেখা যত কিছু আছে সবগুলো আমি খুঁজে বের করতে চাই। তো এর জন্য ধরেন আমি var log এই ফোল্ডারটা নিলাম। তো এই ফোল্ডারের লগের ভিতরে ইরোর লেখা যত কিছু আছে সেটা কিন্তু ও রিকার্সিভলি আমাকে ফাইন্ড করে দেবে। আমি যদি এখন এন্টার প্রেস করি তো দেখেন এইখানে ইরোর লেখা যত কিছু আছে সেগুলো কিন্তু আমার কিন্তু এখানে রেড মার্ক হয়ে আছে। এই যে ইরোর, এই যে ইরোর, ঠিক আছে? মানে ইরোর লেখা যত কিছু আছে সবগুলো কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। That means হচ্ছে যে একটা ডিরেক্টরি থেকে আমরা রিকার্সিভলি সার্চ করে গ্রেপের সাথে যে প্যাটার্ন আছে সেগুলো কিন্তু আমরা বের করতে পারি। সো এরপর হচ্ছে আমরা grep command ইউজ করে কিভাবে লাইন নাম্বার দেখতে, কোনো কন্টেন্টের লাইন নাম্বার দেখতে পারি বা কোথায় কোথায় কোন কন্টেন্ট, কোন ওয়ার্ড কিওয়ার্ড কত নাম্বার লাইনে আছে সেগুলো কিন্তু আমরা এই grep -n use করে দেখতে পারি। যেমন আমি যদি এখানে ls দিই এবং cat notes.txt দিলাম, বুঝলেন তো দেখেন এখানে আমার কিন্তু কিছু কন্টেন্ট আছে। তো আমি কন্টেন্টগুলোর লাইন বের করতে চাচ্ছি যে কোন লাইনে কোন কিওয়ার্ডগুলো আছে, একটা পার্টিকুলারলি কিওয়ার্ড দিয়ে। ধরেন আমি দিলাম যে grep, তারপর দিলাম -n, তারপর হচ্ছে দিলাম ইজ. এখন এইখানে -n এর কাজ হচ্ছে যে শো লাইন নাম্বার, এই যে ইজ কোন কোন লাইনে আছে সেটা কিন্তু ও শো করবে, এবং এই যে notes.txt দিয়ে দিলাম। এবার যদি ইন্টারপ্রেস করি তো দেখেন এখানে কিন্তু ও কিন্তু আমাকে লাইন নাম্বার শো করছেন, line 1, line 2, line 3। That means line 1-এও is আছে, লাইন 2-তেও ইজ আছে এবং লাইন 3-তেও ইজ আছে। তো এইভাবে আমরা আসলে যে লাইন নাম্বার একটা পারফেক্টলি ম্যাচ প্যাটার্নের সাথে আমরা কিন্তু এইভাবে লাইন নাম্বার বের করতে পারি, অর্থাৎ কোন লাইনে এই ওয়ার্ডগুলো বা প্যাটার্নগুলো আছে সেটা কিন্তু আমরা বের করতে পারি। এই যে grep -n, তারপর হচ্ছে যে প্যাটার্নটা আমি খুঁজতে চাচ্ছি সেই প্যাটার্নটা, তারপর সেটা কোন ফাইলে আছে সেই ফাইলের নামটা দিয়ে আমরা কিন্তু এভাবে সহজেই বের করতে পারি লাইন নাম্বারগুলো। আচ্ছা, এরপরের কমান্ড হচ্ছে আমাদের grep -v। তো grep -v দ্বারা আমরা কি করতে পারি তো সেটাই আমরা এখন দেখব। তো ls দিলাম cat file.txt। তো দেখেন এইখানে কিন্তু মানে আমার কিছু কন্টেন্ট আছে। তো আমি চাচ্ছি যে আমার এই যে ইউজার লেখা ছাড়া আমার যে লাইনগুলো আছে সেগুলো আমি দেখতে। তো এর জন্য আমি কি করব, এর জন্য আমি করব যে grep, তারপর -v, তারপর আমি এটার নাম দেব যে ইউজার, তারপর হচ্ছে file1.txt। Enter press করলাম। তো দেখেন আমার ইউজার নামে যে যে কন্টেন্টগুলো ছিল, এই যে এইখানে যে আমার ইউজার নামে যে যে কন্টেন্টগুলো ছিল, ইউজার নামে যে যে কন্টেন্টগুলো ছিল সেই কন্টেন্টগুলো এখন কিন্তু আমাকে দেখাচ্ছে না। That means আমরা এখান থেকে বুঝতে পারি যে grep -v হচ্ছে একটা স্কিপ যে করার যে ব্যাপারটা সেটা করে, এবং আমি যদি কোনো কিওয়ার্ড স্কিপ করতে চাই বা প্যাটার্ন ইউজ করতে চাই তো তার জন্য আমি সেই প্যাটার্নটা ইউজ করতে পারি। তারপর হচ্ছে আমি ফাইল নেম দিয়ে দিলে সেই প্যাটার্নটা বাদে আমার যতগুলো লাইন আছে সেগুলো কিন্তু আমি দেখতে পারবো।
তো এই ছিল গ্রেপের বেসিক ধারণা, যেখান থেকে আমরা আসলে শিখতে পারলাম যে কিভাবে grep থেকে একটা প্যাটার্ন ফাইন্ড আউট করতে হয়, কিভাবে কেস ইনসেন্সিটিভ সার্চ করতে হয়, কিভাবে রিকার্সিভলি সার্চ করতে হয় কোনো একটা ডিরেক্টরি থেকে, কিভাবে লাইন নাম্বার বের করতে হয়, কোনো একটা পার্টিকুলার প্যাটার্ন কোন কোন লাইন আছে সেটি কীভাবে বের করতে হয়, এবং কিভাবে একটা পার্টিকুলারলি প্যাটার্নকে স্কিপ করে বাকি যে লাইনগুলো আছে সেগুলো দেখতে হয়। তো এই ছিল মানে গ্রেপের একদম বেসিক টার্মিনোলজি। এবং এর থেকেও যদি টার্মিনোলজি চান তো তার জন্য আমরা grep --help লিখে এখান থেকে কিন্তু আমরা কিন্তু অনেক কমান্ড আছে, এখানে আমরা কিন্তু অনেক ট্যাগ আছে গ্রেপের, তো সেগুলো কিন্তু আমরা কিন্তু এখান থেকে ইউজ করে প্র্যাকটিস করতে পারি। তো ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকলে পজ করবেন এবং পজ করে নিজে কিছু ফাইল ক্রিয়েট করে সেটার ভিতরে কন্টেন্ট অ্যাড করে grep দিয়ে খোঁজার চেষ্টা করবেন আপনি কি কি করতে চাচ্ছেন, আপনি এই ইনসেন্সিটিভ সার্চ কিভাবে করবেন, আপনি কিভাবে কোনো একটা প্যাটার্ন স্কিপ করবেন, কিভাবে একটা নির্দিষ্ট প্যাটার্ন খুঁজে বের করবেন, কিভাবে রিকার্সিভলি সার্চ করবেন, এগুলো একটু প্র্যাকটিস করবেন। এখন যদি আসি আসলে grep কখন ইউজ করব, তো grep ইউজ করব যখন searching for text inside files, যখন আমরা একটা টেক্সট যখন আমরা কি টেক্সট আছে একটা ফাইলের ভিতরে সেইটা যখন সার্চ করার আমাদের প্রয়োজন পড়বে সেটার জন্য আমরা grep ইউজ করতে পারি। আর হচ্ছে ফিল্টারিং কমান্ড এজ আউটপুট, আমরা আসলে কোনো কমান্ডের ফিল্টার করতে পারি একটা নির্দিষ্ট আউটপুটের জন্য। ধরেন আমি এখানে দিতে চাচ্ছি যে পিএস মানে প্রসেস, তারপর হচ্ছে AUX, এবং আমি এখান থেকে grep করতে চাচ্ছি যে nginx নামে যা আছে nginx, এবং দেখেন এখানে কিন্তু আমার এই যে nginx নামে যে একটা যে প্রসেস চলতেছে সেটা কিন্তু আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। That means হচ্ছে আমরা কিন্তু একটা কমান্ডকে সেখান থেকে কিন্তু নির্দিষ্টভাবে একটা নির্দিষ্ট কমান্ড দিয়ে কিন্তু আমরা পার্টিকুলার যে জিনিসটা চাচ্ছি সেটা কিন্তু বের করতে পারি। ধরেন আমি এখানে ls দিলাম এবং দেখেন এখানে আমার কিন্তু folder 1, folder 2, folder 3, folder 4 নামে কিছু ফোল্ডার আছে। তো এর জন্য আমি কি করতে পারি, এর জন্য আমি করতে পারি যে ls, তারপর দিলাম grep folder 4, এই যে that means হচ্ছে আমার এখানে ফোল্ডার 4 নামে ফোল্ডার আছে। তো আমরা এইভাবে কিন্তু নির্দিষ্ট কিছু কমান্ডের সাথে grep ফিল্টারিং এর জন্য ইউজ করতে পারি। এরপর যদি আসি locate কমান্ডে, locate হচ্ছে খুব ইজি একটা কমান্ড, যেটা হচ্ছে যে আমরা quickly find files by name or path. আমরা আসলে কুইকলি কোনো ফাইল বা ডিরেক্টরির সরি, তো locate হচ্ছে এমন একটা কমান্ড যেটা দ্বারা আমরা আসলে কুইকলি কোনো ফাইল find করতে পারি এবং ওটা কোন ডিরেক্টরি বা কোন পাথে আছে সেটাও কিন্তু আমরা দেখতে পারি। যেমন ধরেন আমি এখান থেকে যদি দেই locate, প্রথমে ফিলে যদি দেখে নিই, ধরেন আমার এখানে file.txt আছে, তো আমি এটাকে locate করতে চাচ্ছি, তো দিলাম locate file.txt, enter press করলাম। তো দেখেন ও কিন্তু আমাকে কিন্তু এখানে দেখাচ্ছে যে file.txt নামে যা যা আছে, রিপ্লেস file.txt, এই যে file.txt, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা কিন্তু এই যে নোকিয়া প্রোফাইল txt, অর্থাৎ file.txt নামে যত কিছু আছে ও কিন্তু আমাকে সেইটা কিন্তু locate করে দিচ্ছে যে আপনার এই যে এই হচ্ছে পাথ, যে এই পাথের ভিতরে এখানে file.txt নামে একটা কন্টেন্ট আছে, এই পাথের ভিতরে একটা file.txt আছে, এখানে এই পাথের ভিতরে একটা file.txt আছে। তো locate দ্বারা আমরা কোনো নির্দিষ্ট যে ফাইলের বা ডিরেক্টিভ একদম ডিরেক্টলি প্যাথ ইউজ করতে পারি এবং ফাইলটাকে ফাইন্ড আউট করতে পারি যে ও আসলে কোন পাথে আছে। তো বেসিক টার্মিনোলজিতে প্রথম এটা ছিল যে locate my file.txt, এটা কিন্তু আমরা এইমাত্র দেখলাম যে file.txt দেওয়ার পরে আমার কি কি আছে সেগুলো কিন্তু আমরা ফাইন্ড আউট করেছি। তারপর হচ্ছে locate -i photo.jpg, যেটা হচ্ছে কেস ইনসেন্সিটিভ সার্চ, যেটা আমরা গ্রেপে দেখলাম যে কিভাবে কেস ইনসেন্সিটিভ সার্চ করতে পারি। সো কেস ইনসেন্সিটিভ সার্চটা কিভাবে কাজ করে, তো সেটা হচ্ছে আমরা যদি locate -i, তারপর আমি যদি ধরেন ছোট হাতে যদি দেই যে my script.sh দিলাম, my script.sh দিলাম এবং এন্টার প্রেস করলাম। তো দেখেন এইখানে যে আমার যে কেস ইনসেন্সিটিভ মানে হচ্ছে ক্যাপিটাল লেটার হোক বা স্মল লেটার হোক দুইটাই কিন্তু দেখাবে যে আমার এখানে দুইটা স্ক্রিপ্ট আছে সেম নামে। আমি যদি আপনাদের যদি আর একটা যদি এক্সাম্পল দেই, যে ধরেন locate, তারপর দিলাম -i, তারপর দিলাম nahid.txt। এখানে দেখেন এইখানে কি করছে যে এই যে হোম কালি ডেস্কটপে এবং জাহিদ নামে যে আছে ফোল্ডারটা আছে, তো সেই ফোল্ডার ভিতরেও ক্যাপিটাল লেটারে nahid.txt নামে একটা ফাইল আছে এবং এখানে নাহিদ ছোট হাতের লেখা আছে nahid.txt। তো এইভাবে আমরা কেস ইনসেন্সিটিভ সার্চ কমপ্লিট করতে পারি। তো আমি যদি আরেকবার যদি দেখাই যে locate -i, তারপর যদি দিই NAH, তারপর যদি এন্টার প্রেস করি, তো দেখেন NAH নামে যত কিছু আছে সবগুলো কিন্তু চলে আসছে। দেখেন এখানে নাহিদ যে বড় হাতের যেটা সেটা আসছে, তারপরে যে nah.txt আসছে, nahi.txt আসছে। That means হচ্ছে আমরা এখান থেকে মাইনাস I দিয়ে আমরা কি করতে পারি, কেস সেন্সিটিভ অথবা ইনসেন্সিটিভ যত সার্চিং আছে সেগুলো কিন্তু করতে পারি। যেমন এই আগে যেটা বললাম যে এখানে আমরা যদি মাইনাস I দিই তাহলে আমাদের ক্যাপিটাল লেটারের যে যদি কোনো কিছু স্টার্টিং থাকে সেটাও আমাকে দেখাবে এবং স্মল লেটার যেটা থাকে সেটাও আমাকে দেখাবে। তো এই হচ্ছে আমাদের কেস ইনসেন্সিটিভ সার্চের কাজ। তো এখন আমরা দেখব কিভাবে আমরা locate এবং grep যে কমান্ড দুইটা আছে সেটা কিভাবে আমরা ইউজ করতে পারি। ধরেন আমি আমার একটা ব্যাকআপ ফাইল আমি দেখতে চাচ্ছি যে সেটা কোথায় আছে, তো সেটা আমি কিভাবে ফাইন্ড করব। তো ধরেন locate, তারপর হচ্ছে ইনভার্টেড যে কমা সেটা দেবো, তারপর হচ্ছে ওয়াইল্ড কার্ড, এই স্টার মানে হচ্ছে ওয়াইল্ড কার্ড, এই ওয়াইল্ড কার্ড ইউজ করব। ওয়াইল্ড কার্ড ইউজ করার পরে আমি চাচ্ছি যে আমার এই SS ফরম্যাটে শেষে SS কোনো ফাইলের নামে, তো সেইখানে যা যা আছে, সরি, তো সেটা কোথায় কোথায় আছে আমি সেটা খুঁজে বের করতে চাই। তো এর জন্য আমি কি করলাম যে প্রথমে আমি locate দিলাম, তারপর দুটি ইনভার্টেড কমার মধ্যে স্টার দিলাম, অর্থাৎ হচ্ছে এর আগে ফাইলের নাম যা থাকুক শেষে আমার SS থাকলেই হবে। এবং এরপর আমি এখানে দিলাম যে grep, তারপর দিলাম ব্যাকআপ, আমার কোনো ব্যাকআপ আছে কিনা .sh এর। এরপর যদি আমি ইন্টারপ্রেস করি তো দেখেন এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে ইউজার শেয়ার এই ফোল্ডারের ভিতরে আমার আসলে এই backup.sh নামে দুইটা ফাইল আছে। তো আমরা এইভাবে পার্টিকুলারলি বা grep এবং locate একেবারে ইউজ করে আমরা কিন্তু ফিল্টার করে আমাদের নির্দিষ্ট যে কোনো ডেটা বা ইনফরমেশন যদি লাগে আমরা কিন্তু সেটা এইভাবে বের করতে পারি। তো এরপর যদি আসি যে আমরা আসলে কখন এটা ইউজ করব, when to use, যখন হচ্ছে super fast searching use as a database, আমাদের আসলে ডেটাবেসের দরকার হবে সুপার ফাস্ট সার্চিং এর জন্য। আর হচ্ছে finding files by name or path, আমরা আসলে ডিরেক্টরির যে পাথ থাকে এবং ফাইলের যে নাম আছে সেই দুইটা আমরা ব্যবহার করে কিন্তু এই locate command ইউজ করতে পারি। এরপর আসি find কমান্ড নিয়ে। তো find কমান্ডটা হয়তো এখানে দেখতে অনেক মেসি মনে হচ্ছে, বাট এটা আসলে খুবই সহজ। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা আসলে এখানে এইটাকে বোঝার চেষ্টা করব তো এটার ইউজেসটা কীরকমের হয়। প্রথম হচ্ছে find কমান্ড, তারপর হচ্ছে যে ডিরেক্টরিতে আমি ফাইন্ড করতে চাচ্ছি, তারপর হচ্ছে এটার অপশনস, এবং সর্বশেষ হচ্ছে এর কোন অ্যাকশনটা আমি প্লে করতে চাচ্ছি। তো find ডট ধরেন মাইনাস নেম, তারপর ফাইল ডট টিএক্সটি, এটা হচ্ছে যে search by exact name in the current directory. এই যে আমি এটা ফাইন্ড এই মাইনাস নেম নামে, অর্থাৎ মাইনাস নেম দিয়ে আমি যে এইটা দিলাম যে এই কোন ডিরেক্টরির ভিতরে এই ফাইল ডট টিএক্সটিটা আছে সেটা আমাকে খুঁজে দেবে। তো এইটার এখন আমরা প্র্যাকটিক্যাল দেখব।
তো প্রথমে আমাদের লিখতে হবে যে find dot minus space minus name, তারপর হচ্ছে ধরেন আমি খুঁজতে যাচ্ছি যে nahid.txt। তো এখানে আমি একটা জিনিস বলে দিচ্ছি, যেহেতু আমি আমার পার্মানেন্ট মেশিন আছে তো অনেক ইরোর আসতে পারে, তো যেন ইরোর না আসে তো আমি এই শেষে এইটা ইউজ করলাম ডেভ নাল, এবং আপনারা যখন রুট অ্যাক্সেসে থাকবেন তখন এটা ইউজ করতে পারবেন যাতে আমাদের যত ইরোর আসে সেগুলো যাতে হাইড হয়ে যায়। তো এখন আমি দিলাম, তো সরি কমান্ডটা ভুল হয়েছে। তো দেখেন এখানে কিন্তু আমার এই যে এইটা আসছে যে ফাইল nahid.txt dev null, এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার হোম কালির ডেস্কটপ জাহিদ, জাহিদের ভিতরে আবার এই nahid.txt এই ফাইলটা আছে। তো এভাবে আমরা যে find command থেকে এভাবে পার্টিকুলারলি কোনো ফাইল আমরা বের করতে পারি। তো এরপরে যদি আসি, এরপরের কমান্ডটা হচ্ছে যে find minus slash home minus iname star.jpg। এটা ওই যে কেস ইনসেন্সিটিভ যে সার্চটা আছে, যেটা আমরা গতবার দেখলাম, গতটায় যে locate কমান্ডে যেটা দেখলাম একটু আগে, তো সেখানে আমরা কিন্তু এইটা দেখেছি যে কেস ইনসেন্সিটিভ সার্চ কীভাবে করতে হয়। তো এই ফাইন্ডের জন্য এই কমান্ডটা আপনি নিজে চেষ্টা করে দেখবেন, আর যদি কোনো এরর হয় তাহলে অবশ্যই গুগল করবেন অথবা কমেন্টে জানাবেন। এবং এরপরে হচ্ছে যে find var log minus type minus f বা মাইনাস সাইজ প্লাস এই যে 10, এটা হচ্ছে যে ফাইলস লার্জার দেন 10 MB, অর্থাৎ 10 MB থেকে যত ফাইল আছে সেগুলো আমাকে খুঁজে দাও। তো আমরা এখন এই কমান্ডটা দেখব। তো প্রথমে আমি যদি লিখি যে find, তারপর যদি লিখি var log, তারপর হচ্ছে মাইনাস টাইপ, তারপর হচ্ছে এফ মাইনাস সাইজ, আমি সাইজ দিয়ে দিলাম, তারপর দিলাম যে প্লাস 10, সরি প্লাস 10 MB, sorry এখানে হবে 10 M। তো দেখেন 10 MB, এখানে কি বলেছে, এখানে বলছে যে ফাইলস লার্জার দেন 10 MB, অর্থাৎ 10 MB থেকে যত লার্জ ফাইল আছে আমার এখানে কিন্তু শো করতেছে। তো আমি যদি চাই যে এখান থেকে 5 MB থেকে বড় যে ফাইলটা আছে সেগুলো আমি দেখতে যে ইন্টারপ্রেস করি, তো এখানে দেখেন এখানে কিন্তু যে 5 MB থেকে যেগুলো বড় বড় ফাইল সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এবং সর্বশেষ যে কমান্ডটা সেটা হচ্ছে find dot minus name sh execute chmod। এটা হচ্ছে যে আমার যত sh ফরম্যাটে যত ব্যাশ স্ক্রিপ্টিং ফাইল আছে সেটা আসলে এক্সিকিউটেবল হয়ে যাবে। তো আমি আসলে এই লাস্টের এই যে কমান্ডটা এটা আসলে রান করতে চাচ্ছি না। আর একটা কমান্ড বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে find dot type minus f mt time, এটা হচ্ছে modified in last 7 days। আর গত 7 দিনে আমি কি কোনো কিছু এডিট করেছি কিনা সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমি এই কমান্ডটা চালিয়ে দেখাচ্ছি যে কমান্ডটা আসলে মেনলি কী কাজ করে। তো আমি লিখলাম find, তারপর ডট মাইনাস টাইপ, তারপর হচ্ছে এফ, তারপর হচ্ছে এম টাইম, তারপর মাইনাস, ধরেন 3 দিনে আমি কোনো কিছু এডিট করছি কিনা আমি সেটা দেখাতে চাচ্ছি। তো এইখানে আমি দেখতে পাচ্ছি যে আমি আসলে লাস্ট 3 ডেজে আমি আসলে কি কি মডিফাই করেছি। এখানে কিন্তু ওই যে সবগুলোই দেখাচ্ছে যে আমি আসলে লাস্ট 3 ডেজে এই যে এতগুলো ফাইলের কোনো না কোনোভাবে কোনোটার সাথে জড়িত, তো এই কারণে এতগুলো আসছে যে আমি আসলে কোনগুলো কোনগুলো মডিফাই করেছি সেগুলো কিন্তু সব দেখাচ্ছে। তো আমি আপনাদের বলবো, আপনারা যখন প্রত্যেকটা কমান্ডে যাবেন, grep, locate এবং ফাইন্ডে প্রত্যেকটা কমান্ডের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখার চেষ্টা করবেন, কারণ একটা ভিডিওতে আসলে এত কিছু বলা বা বোঝানো সম্ভব না। আর এইসব কমান্ডে মাস্টারি করতে হলে অনেক প্র্যাকটিসের দরকার আছে এবং রেগুলারলি প্র্যাকটিস করবেন। প্রত্যেকটা টপিকের কাছে গিয়ে পজ করে নেবেন, পজ করে সেগুলো প্র্যাকটিস করবেন। আর find কমান্ডটা আসলে কখন ইউজ করবেন? যখন হচ্ছে রিয়েল টাইম সার্চেস, যখন আমাদের আসলে রিয়েল টাইম সার্চের দরকার হয়, আসলে যখন আমরা ডাটাবেজ ইউজ করতে পারবো না, আমাদের আসলে রিয়েল টাইম সার্চের যে দরকার হয়, তো তখন আমরা এটা করতে পারবো। আর হচ্ছে finding by name, size, date, type, permission etcetera, অর্থাৎ আমাদের যে ফাইলগুলো থাকে সেটা কি নামে থাকে, কোন সাইজে থাকে, কবে ক্রিয়েট হয়েছে, কোন টাইপে আছে, কি কি পারমিশন আছে, সেগুলো দেখার জন্য আমরা আসলে find command ইউজ করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং Subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।